তিনি কয়ফাং সিপিআইএম পার্টি অঞ্চল কমিটি উদ্যোগে কয়ফাং পানজিরাই গভীর উগ্মক নেতৃত্বে জন গুটার বিজেপি একার সিপিআম দল অংশগ্রহণ খাইতা তিনি বিষয় উপস্থিত তঙ্গ দক্ষিণ জেলা নিয়ে পার্টি নিয়ে সেক্রেটারি মেম্বার কমরেড দয়াল গহ কমরেড বলরাম রিয়াং কমরেড মহেন্দ্র ত্রিপুরা কমরেড হেমন্ত রিয়াং কমরেড বজিরাম রিয়াং কমরেড ইরনি সিপিআইএম চিনি নেতা ই এলাকানী বিজিত প্রার্থী সিপিআইএম কমরেড দেবেন্দ্র ত্রিপুরা সন্দির ভাই সকাইখা মস্তকা খাকচাংহাটি রাই মালে মুখক রিয়াং সমস্ত সম্প্রদায় তিপুরি আর অংসগম খায়তা বিজেপি নি বিরোধে খোবংখা বর বিজেপি পার্টি বাদ ফারে গোক ঠাকা বিজেপি পার্টি খাইলিয়া বিজেপি লামা তোই কারেন ই এলাকানি বড় অভাব অভিযোগ মাছিয়া তমনে কোন খুজ খবর নাই কাজে ইবং অভিগতারে বিকৃতে ই এলাকাও বামপন্থী আন্দোলন যোগদান খায় মানে বিশিন বরফ বামপন্থী আন্দোলন শক্তিশালী খাইনে এবং ভবিষ্যত ই রাজ্যও বামপন্থী সরকারও বরফ তাইসা নুংনা মসুকু ই এলাকানি বরফ নিয়ে যুত সমস্যার সমাধানের প্রস্তে বামপন্থীর যে ভূমিকা বরং অতীত রুখা বরক বরং অভিজ্ঞতা শেয়ার খাই কাজে কম্রেড সংসারা ফাইনায় সে লগে থাক ফাইনে রোব্রহ্ন লাল সারাম ইয়াফারো এবং ভবিষ্যত ই অংশগ্রহণ খাইমা ই কয়াইফাং এলাকা জলাইবী বিধানসভা এলাকাও তাইবো শত শত পরিবার যোগাযোগ তবু বড় অতি শীঘ্রই নমায় যোগাযোগ তবু এবং এরও বামপন্থী আন্দোলন তাই শক্তিশালী ই প্রশাসন আর হামায়